Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে ব্লগ শুরু করতেছি রাতে, কারণ আজকে গোসল করছি, আমার হেয়ার ওয়াশ করছি, এটা একটা সন্ধ্যার পর এটা একটা যুদ্ধ করছি। আজকে রিয়া আসছে, তো রিয়া আছে এক বাবুর কাছে, আরেক বাবুর কাছে আছে আরিফ, কারণ মৌ নাই, তো আমাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে কিছুদিন যাবত, যেহেতু এখন আমাদের দুইটা বাবু, তো দুইটা বাবুকে সামলানো আসলেই অনেক প্যারার বিষয়। তারপরও বাবুরা শান্তই আছে, পেট ভরা থাকলে কোনো কান্নাকাটি নাই, কিছু নাই, একদম শান্ত। কিন্তু ক্ষুধা লাগলে ভাই ও গো মতো রাগি আমি আর কাউরে দেখিনি। দুইটা বাচ্চাই দুইটা বাচ্চাই ক্ষুধা সহ্য করতে পারে না। আলিশা তো একটু একটু খায়, তারপরও ক্ষুধা লাগলে পাগল হয়। কি গুলা পাপড়,
ভুলবশত চাপ লেগে কেটে গিয়েছিল।
তারপর হচ্ছে পাপড় নিয়ে আসছে, তুই খেতে পারবি রে? কেমন লাগে? আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো, সবাই তো বলে অনেক অনেক মজা ডালের। হুম, মজা তো। যাই হোক, তো যারা আমাদের চ্যানেল নতুন আসছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা এখন আমাদের টিয়া পেজে ফলো করো নাই, Syed Family পেজে, তারপর হচ্ছে আলিশা আসের পেজে, তারা অবশ্যই ফলো করে দিও। আর ইদানিং ব্লগ আপলোড দিতে একটু দেরি হচ্ছে, কারণ রাতে দুই দুইটা বাবুকে সামলাইতে হয়, যার জন্য আমার ঘুম ঠিক মতো হয় না, সকালে উঠতেও পারি না যে আপলোড দিব। আর রাতের বেলা আমি এডিট ঠিকই করে রাখি, আপলোডটা দেওয়া হয় না, কারণ আমার একটু ভয়েস ওভার দেওয়া থাকে। তারপর চেষ্টা করবো টাইমলি আপলোড দেওয়ার। যেমন গতকালকেরটা কিন্তু তোমরা সকাল দশটায় পাইছো, তো এটাও জানি না কখন আপলোড হয়েছে, কমেন্ট করে জানাও যে কটার সময় তুমি ভিডিওটা দেখতেছো। তো দেখি আজকে এখন কি করব, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এইদিকে হচ্ছে আখির দুইটা প্রবলেম হয়েছে, একটা হচ্ছে প্রচুর মাথা ব্যথা, আর একটা হচ্ছে বমি আসে। মাথা ব্যথাটা হচ্ছে কমন, এটা সি সেকশনের পর হরমোনের মানে ডেলিভারির পর হরমোনাল অনেক প্রবলেম হয়, যার জন্য চেঞ্জ হয় হরমোন, মাথা ব্যথা হতে পারে। বাট এই যে বমি হয়, আমার দুইটা সিজার হয়েছে, আমার কখনো হয় না, বা আমি যাদের যাদের দেখছি আমি কাউকে দেখিনি বমি আসে। তোমাদের মধ্যে কি কেউ আছে? আমি ডক্টর ও যখন অ্যাডমিট ছিল তখন থেকে ওর বমির প্রবলেমটা হয়, এটার জন্য ডক্টররা ওই ওই হসপিটাল বসে ইনজেকশন দিছে, স্যালাইনও দিছে, কিন্তু তাতে ওর বমি কমে না, মানে বমি হয় না, বাট বমি আসে ওই মুহূর্তটা।
ইঞ্জেকশন দিছে। হ্যাঁ,
একবার তো হসপিটালও হয় নাই আর বাসায় হয় না, কিন্তু বমি আসে।
না হসপিটালও হয় না।
মাত্র কমলা খাইছে একটা, কমলা খাইলে আরো বমি যায়, ওর বমি আসতেছে। মানে আসলে এটা তারপরে কিন্তু আমরা ওইখানে ডক্টর তো কথা বলছি, আমরা কিন্তু আমাদের ডক্টরের সাথে কথা বলছি যে আমাদের দুজনকে যে রেগুলার চেক আপ করছে সেই ডক্টর যে ওষুধ দিছে সেই ওষুধও খাওয়াই দিছি, বাট তারপরে সে আবারও সেম প্রবলেমটা হয়েছিল।
কমলা খেয়ে
তো তোমাদের মধ্যে কি কারো এরকম হয়েছে? তোমরা তো অনেকেই আমাদের ভিডিও দেখো, তাহলে প্লিজ আমাদের কমেন্ট করে জানাও এটা কেন হচ্ছে বা এটার সমাধানটা কি। যদি জেনে থাকো অবশ্যই জানাবা যে ওষুধ খাওয়ার পরও ওর এই বমি ভাবটা যাচ্ছে না, কিন্তু বমি করতেছে না, বমি আসতেছে এরকম একটা।
বমি আসতেছে, ওইটাই তো একটা খারাপ লাগার বিষয় হচ্ছে, খাওয়া যাইতেছে না।
হ্যাঁ, মানে ওর শরীরের জন্য অনেক খারাপ, ও বসে বাবুকে খাওয়াইতেও পারতেছে না।
পেটে চাপ লাগতেছে জন্য।
হ্যাঁ, এই জন্য এমন একটা ওর অবস্থা। তো তোমরা অবশ্যই জানলে এটা জানাবা যে কি করবো। ডক্টর ওই হসপিটালে থাকতে এই অবস্থা, তারা এত কিছু করলো তাও কমলো না, এই আমাদের ডক্টর ওষুধ দিল তাও কমলো না, এখন কি করতে পারি? তোমরা একটু জানলে প্লিজ কমেন্ট করে জানাবা।
কি করতেছো তুমি?
ফুলকপির পাকোড়া,
আর
চিকেন ফ্রাই।
তো ফুলকপি আর পাকোড়া বানাইতেছো না ভাজতেছো?
ভাজবো,
তারপর
তারপর খাবো। না না না, ওইটা হালকা একটু ই করে না, বাড়তি লবণটা তাহলে চলে যাবে।
ভালোই চিকেন ফ্রাই আজকে বানাবে আমাদের বাড়ির বউ, আমাদের বলে আমার বউ, যে আন্টি হেল্প করতেছে মন থাকে সব কিছুতে নাকি।
বাড়ির বউ। হুম, আন্টি ছাড়া আমি অসম্পূর্ণ, আমি একা আমার দ্বারা সম্ভব হইতো না।
কত দূর
এখানে আর একটা বাড়ির বউ এসে পড়েছে।
মাত্র সেদ্ধ।
থতমা দেখা।
খোলা লাগবে না।
ওদের ওদের দুইজনের পিছন থেকে একদম একরকমই লাগে।
অনেকে বলে মুনতাহা কি তোমার কাজিন, এটা আমার ফ্যান। তারপরে ছিল অ্যাডমিন, তারপরে হয়েছে বাসার বউ,
এখন হচ্ছে পরিবার।
এখন পরিবার। আল্লাহ,
এই সোসায় কি করে? এই সোসায়
হ্যাঁ, এটা তো, এটা ধুছো?
তোর সোয়েটার কিনে দিছি কি তোর খালি গায়ে থাকলে ভালো লাগে না আমার সোয়েটার ছাড়া,
এখন ধোয়া লাগবে।
খালি গায়ে বলে
সোয়েটার ছাড়াই কিন্তু
দাও, সব মশলা টশলা।
গাইস, আপনারা খাবেন খালি প্লেট।
আর কি?
ইয়ে। আমরা এখন কি বানাইতেছি?
আমরা না, আমি আর আন্টি।
হ্যাঁ তুমি তুমি আর আন্টি, সরি।
আমরা।
আমি তো যে দাঁড়াইছি তার মানে আমি হেল্প করতেছি।
না না, ঠিকই তোমরা দুইজনের কথাই কবা, সমস্যা কি আল্লাহ।
না আমি বানাইতে পারি না, আমি কিছুই বানাইতে পারি না। ও কেমনে পারে আল্লাহ জানে। তুমি শিখছো কোথায়?
আমার আম্মু শিখাইছে।
বাহ, আম্মু শিখেছে, মা শিখাইছে নাকি?
হুম, এই মেয়েদের একটু একটু রান্না করা শিখতে হয়, এ শুধু বিয়ের জন্য না, একা থাকলেও রান্না শেখা দরকার।
Right right. এই যে পাকোড়া টেস্ট করানোর জন্য নিয়ে আসলাম, নেন খান।
সব নাটক এর আগেও কিন্তু আমরা দিয়ে গেছে। অনেক মজা হয়েছে, জোস।
ওয়াও, খাইছো তুমি? ও ভাই তো দিই নাই। সর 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 সর। হুম, নেন।
আমি ফুলকপি খাই না।
ভাই ফুলকপি খায় না? ফুলকপি না তো বট গাছ। হ্যাঁ বট গাছ এটি। না না বট গাছের মতো এই যে ছোটবেলায় বট গাছই কইতাম এটা। এখন চিকেন ফ্রাই ভাজতেছে,
হ্যাঁ, কি কি করতেছে?
চিকেন ফ্রাই ভাজতেছে।
বাঁচতেছে, ভাজতেছে, বাঁচতেছে, একই না।
তাহলে একই তো, একই তো, হ্যাঁ একই।
তুমি এটা একটু খায় দেখো।
খাইছি, এইমাত্র খাই দিয়েছে, অনেক মজা হয়েছে, বউ খাওয়াই দিয়েছে, অনেক মজা হয়েছে।
না, তুমি খাও নাই।
হ্যাঁ অনেক মজা হয়েছে। এত সুন্দর করে চিকেন ফ্রাই বানাইতে পারো, এখন তো আমি রেস্টুরেন্টে যাবো না।
আহা আহা,
আহা, অনেক মজা হয়েছে।
দেখ তো এটা কত সুন্দর উপর দিয়ে হয়েছে, ক্রিস্পি ক্রিস্পি। এটা আর একটু ভালো হতো যদি ব্রেড ক্রাম্ব দিতাম, ওইটা দিলে আরো ভালো হতো।
কেন দিতা?
না ওইটা মনে হয় নাই, কি সমস্যা নাই, এটা ওইটা আরেকদিন, এটা অন্যরকম ওইটা অন্যরকম করে বানাবো।
ওকে।
এটা তো বেশিক্ষণ মেরিনেট করে রাখা হয়েছিল না।
দেখো দুইটা বাবু নিয়ে এখন আমরা কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছি।
কোয়ালিটি
একটা জিনিস দেখবো, দেখো দেখো ওর পা দেখো আর ওর পা দেখো, ম্যাচিং ম্যাচিং দেখি, এই যে ম্যাচিং ম্যাচিং
গুডু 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 গুডু, খারাপ আরেকটা কই,
আরেকটা কই
ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং।
আলিশা দেখা, এটা পোস্ট, এটা দেখা নিলে
ও কি দেখানো বোঝো ছোট না। ও আজকে কি না রাজ কইতেছে, কই বুবু ও কবে আলিশার মতো এবার এটা আমি করলাম। আমি কই দেরি আছে, হুম কইছি তিন চার
তিন মাস অপেক্ষা কর।
আসো বাবার কাছে আসো,
মাস অপেক্ষা করো
না অবশ্য তিন মাস লাগবে না দিশা, আলিশা তো অনেক ছোট্ট ছিল।
বাবার কাছে আসো। আম্মু একটু দাও, আমার কাছে দাও,
না, মাথা খাড়া করতে পারবে চার মাসে।
ও
বাবার কাছে আসো, ভাইয়ের সাথে কথা বলবে।
কুটু কুটু যাও তো বাবা তো আসো।
এই যে কি সুন্দর, কি মজা।
এই যে আলিশা হাত মোজা রাত্রে পরে
আলিশার না আয়াসের, কিন্তু লাগবে আলিশার হাতে
কি বেটা কি আন্দাজ করছ, এত নিউবর্ন বেবির এত বড় হাত মোজা দিয়ে থইছে একটা।
নিউবর্ন বেবির জন্য। আসো পড়বা দেখি, থাক রাত্রে পড়া দেবো না, এখন ডিস্টার্ব করিস না।
দেখে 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 পড়বে না। আচ্ছা কে এটা? কে
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা কে এটা?
এটা কে? আহারে ওর ডিস্টার্ব হয়েছে হাসিতে, কবরটা গোসল লইছে।
আম্মু এটা কি?
দেখো ভাইয়াকে দেখো,
হ্যাঁ
এটা কি? এটা এটা
এটা কে এলসা?
ভাইয়া
হুম
ভাইয়া এটা
ধরতে চাই দেখ।
ও আবার এক চোখ খুলে খুলে দেখতেছে।
হ্যাঁ দেখতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি রে এত মানুষ, হুম,
বাবা ও আমার কণ্ঠ শুনলে তখন তাকে থাকে
অনেক তাকায় তুষার কষ্ট
ও এত মানুষ কেন?
কি বাবা, ওই দেখো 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 আমার
হ্যাঁ ये सब कौन है?
যাই
কাছে আসবে।
হাসে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলো। দেখবেন এখন তাকে ওই দেখো, এখন আমার দেখবে সব সময় আমি কোলে নিলে তাকেই দেখবে, যত ঘুমে থাকো তাকায়।
না আইলে রুমে আইলে কথা কইলে তাকায়, একটু তাকায় গেলে।
তুমি কি দেখো আমার মা কত সুন্দর, সেটা দেখো
তোমার মাথা ব্যথা একটু কমছে?
আলিশার এটা এখানে আনো। হ্যাঁ কমছে অনেক। এটা একটু ওইখানে রাইখা, এটা একটু ওইখানে রাইখা ওরে দাও, এনে
আলিশা তোমার আম্মু তোমাকে ডাকে, একটু যাবে নাকি মা?
দেখ
এই যে তোমার আম্মু তোমাকে ডাকে, আম্মু তোমাকে
পাই না
হ্যাঁ এটা ভিআইপি মানুষ।
ডাকে।
দেখি জামাটা উঠে গেছে। আরে আরে
হয়েছে।
আর হাত মতো দেখো,
গায়ে জামাই হাত মধ্যে গায়ে জামা পরে দিয়েছিলাম, ওইটাই ফিরিয়াও হয়েছে।
হ্যাঁ আমার কুটুমণি। হ্যাঁ এই
ও বের করে ফেলে, একলা একলাই বড় করে ফেলে।
কবে আপুর মতো এভাবে বসবে, কবে
হ্যাঁ।
এই যে এই যে পড়ছে।
আ আ করবে?
আরে এই যে এখনই উঠবে, ও ও বলতেছে এখনই উঠবে।
এই যে উঠে এখনই।
কি হুম
বাবা ও বাবা আমার শোনো বাবা, আমার শোনো পাখি, আমার শোনো পাখি।
কষ্ট হচ্ছে? আসো বাবার কাছে আসো।
কি দেখা কার্টুন দেখো তুমি। আরে বমি
ওই যে টিস্যু টিস্যু টিস্যু, তোমার পিছনে টিস্যু।
টিস্যুটা দাও, টিস্যুটা দাও।
তোর দিকে তাকাই রইছে ও, ও
হ্যাঁ দেখতেছে আমাদের।
কিচ্ছু হয় না।
থাক একটুখানি বমি করলে কিচ্ছু হয় না।
চিনতে পারতেছে কই ছিল এতদিন।
হয় না, ছড়া করা বমি।
হুম, দেখি একটু মুখটা মুছে দাও সুন্দর করে।
মুছে দাও।
কি বাবা দেখো আবার তাকায় আমার দিকে,
একটুখানি বমি তো করবেই।
কি হয়েছে?
তুমি এত বড় হয় না, তুমি এত বড় হয়ে বমি করতে পারো, পোলাপান মানুষ করবো না।
হ্যাঁ, পোলাপান মানুষ করবো না।
হ্যাঁ সোনা পাখি, আজকে আয়াসও বমি করছে একটু, ছড়া পড়া
হ্যাঁ মা,
হ্যাঁ,
বমি, ছড়া পড়া বমি, দই দই বমি। হ্যাঁ দই বমি কি করছে? হ্যাঁ
হ্যাঁ সরি, ওকে ওকে,
কি ডিস্টার্ব করে তোমার আয়েশা?
দেখো দেখো ঘুষি দেখায় আমার, দেখো দেখ দেখ ঘুষি মারবে।
হ্যাঁ, ঘুষি মারবো, ডিস্টার্ব হইতাছে ঘুমের।
বুম,
বুঝি না,
আর এত কথা ভাল লাগে না,
হ্যাঁ বুম
সারাদিন ঘুমায়, এরপর ডিস্টার্ব।
আর এত কথাবার্তা ভাল লাগে না এগুলো এসব।
বুম দেবে, বুম।
হুম,
দেখ তো বাবা যাও,
আচ্ছা বাবার কাছে আসো, মা এখানে আছো তুমি, হ্যাঁ মা এখানে, বাবা এখানে, এই যে বাবা এখানে, হ্যাঁ
দুইজন দুই পাশে। মা ধরছো ছাড়বো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ স্যার, এই যে না মারে না,
মাশাআল্লাহ, মারে ধরতেছে, দেখ দেখ ধরে ধরে
আরে ধরতেছে, কি মারবে, ধরে।
জামাটা নামাই দাও
ধরো ভাইয়াকে।
না, তুমি কথা বলো কেন, ধরবেই।
হ্যাঁ
হুম
হুম দেখছো, হুম ধরো মাশাআল্লাহ।
হ্যাঁ, হুম,
ভাইয়াকে ধরো
আর আয়াসের উপলক্ষে তোমরা আলিশাকে এত বেশি দেখতে পারো ক্যামেরার সামনে, তো ওরে কিন্তু আনি না।
হ্যাঁ, আসলে
না না না, এই যে ভাইয়া বুঝছো,
এটা কমেন্টেও অনেকেই হচ্ছে কমেন্ট করে জানাইছো যে মেয়েদের হচ্ছে নজর বেশি লাগে।
কিছু বলতে চাও
নজর লাগার জন্য না, আসলে ও যেহেতু অসুস্থ ছিল ওই জন্য।
না? তারপর আবার কি আয়াসরা এত তাড়াতাড়ি দেখাইছে, এটাতেও তোমাদের প্রবলেম। আলিশারে দেখায় না, এটাতেও প্রবলেম।
হ্যাঁ
আমি বুঝতেছি না কোনটা সমস্যা আর কোনটা মানে না।
দুনিয়াতে দুনিয়াতে
কমেন্ট করে যে এত তাড়াতাড়ি বাচ্চাটাকে দেখালেন,
দেখালেন
এই যে বাবার হাত খাচ্ছ, এটাও সমস্যা।
আবার যেটা দেখায় নাই কি দেখালে একটু কি হয়, এত ঢং কিসের?
কি হয়। হুম আমি তো ফার্স্টেই বলছি আলিশা সুস্থ থাকলে প্রথম দিনই ওকে দেখাইতাম, কারণ এইসব এই না দেখানো ঢং বা যদি নজরই লাগতো আমাদের লাগতো না, তাহলে তাহলে তো পৃথিবীতে কোনো মানুষই বাঁচতো না যদি নজরই সবকিছু হইতো।
প্রথম দিনই দেখা যেত, কিন্তু আমার মাশাআল্লাহ হুম,
নজর
নজর লাগাটা স্বাভাবিক, সত্য,
না হ্যাঁ,
কিন্তু সেটা কি, সেটা সোশ্যালাইজড না হইলেও নজর লাগে।
এটা ঠিক আছে।
যদি মানুষ দূর থেকেও নজর দিতে পারে, সেটা তোমার অনলাইন প্ল্যাটফর্মে থাকতে হবে না।
দেখো আপু কি করে, দেখছো বাবা?
বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহর উপর আমরা ভরসা করি। তো এখন কথা হচ্ছে আলিশাকে কখনোই ফ্রন্ট ফেজে বা ওর অনেক হাজার হাজার ভিডিও আজকেও মুনতাহা করছে, আমি বলছি একটা আপলোড দিব না, কারণ ও অনেক অসুস্থ ছিল, এখনো পর্যন্ত অনেক অসুস্থ। ওর সামনের মাসে আবার হচ্ছে চোখের চেক আপের জন্য আমরা নিয়ে যাব। অনেক কিছু ওকে নিয়ে আমরা ফেস করি, যার জন্য ওকে কম দেখাই। আলহামদুলিল্লাহ আয়াস সুস্থ, যার জন্য আয়াসকে দেখাই, আর আয়াসের সাথে সাথে এখন আলিশাকেও দেখাই, দুইজনকেই দেখাই। তো তোমরা মাশাআল্লাহ বলবা সবাই। আর আমি জানি তোমরা সবাই ভালোবেসেই দেখো, তাই ভালোবাসার মানুষদের আবার নজর আছে, তো তোমরা অবশ্যই দোয়া করবা আর মাশাআল্লাহ বলবা।
জি
আর এটাই, সবাই আলিশার জন্য দোয়া করো।
জি,
সামনের মাসের হচ্ছে কত জানি, বারো তারিখ, বারো তারিখে ওর আবার হচ্ছে আরওপি টেস্ট হবে।
বারো তারিখ। দেখো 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 দেখো, দেখো
আর আরবি টেস্টে যে এত মানে কষ্ট পায় যেটা বলার মতো না, এত ভয় পায়, কারণ এখন বড় হয়ে গেছে।
ধরতে চারে
যার জন্য তোমরা সবাই দোয়া করো।
ও মা,
আমি খালি টেনশন করি যে আবার বারো তারিখ মানে কবে আসবে, কবে ওকে নিয়ে যাব, আবার ও সেম ভয়টা পাবে, মানে এত ভয় পায় আমরা ধরলেও ভয় পেয়ে যায়, এরকম একটা বিষয়। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আয়াস পৃথিবীতে মানে সুস্থভাবে আসছে, এটাই আল্লাহর কাছে চাওয়া ছিল, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো যারা ওই সময়ের ভিডিওগুলো না দেখছো তারা বলো যে আলিশাকে তো দেখো না। আমি কিন্তু তখনই ব্লগে বলছি আলিশা সুস্থ থাকলে আলিশাকে প্রথম দিনই দেখাইতাম। ভাই যেখানে আমরাই দেখি নাই তোমাদের কিভাবে দেখাবো? এনআইসির ভিতরে মোবাইল তো দূরের কথা, মানে ড্রেসটাও ঠিক মতো নেওয়া যায় না, ওইখানে ড্রেস পরে তারপর যাইতে হয়। তো সেখানে ওকে কিভাবে দেখাবো? আর এনআইসিউর একটা বাচ্চা যে ওইখানে ভিডিও করে তারপর আপলোড দিব, এই মন মানসিকতা ছিল। আর আয়াস তো হইছেই আনন্দের মধ্যে, মনের মধ্যে একটা আনন্দ ছিল।
বাবু একটু নাও তো, একটু মানে নাও।
কাকে নিব ওকে?
মুছে দে বাবুরে।
তাই ওকে দেখাইতে ভয় পাই। যেমন আখি নিজেই আলিশা দশটা ভিডিও বানায় একটা আপলোড দেয়,
এখনো কত ভিডিও আছে না, মাঝে মাঝে তিশাকে আপলোড দেয়, আমি না আমি দিব না।
আছে আপলোড দেওয়া নাই,
আর এইমাত্র এইমাত্র তোমাদের আপুর কথা বলার মাঝখান দিয়ে একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আলিশা অনেক চাইতেছিল যে ওরা একটু বুকে জড়ায় ধরবে, কিন্তু পারেনি।
কিন্তু আয়েশাটা কিন্তু আমরা সবাই আপলোড দেই। আরে
অনেক হাতটা টানতেছে,
তোমার বারবার বললাম না দেখো দেখো দেখো, হাত টান দিয়ে নিয়ে নিয়ে ও কাছে চলে যেতেছে বুকে যাবে ভাইয়া, কিন্তু পারলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে একটু ভাইয়াকে বুকে নিতে চাইছো?
পারে না, ছোট্ট না,
না।
আরে তোমরা এত বড় হও, হ্যাঁ তারপর তোমার ভাই তোমার বুকে নেবে,
আর দুই ইঞ্চি বড় তার,
আর কত বড়
আর অনেক বড় হইতে হবে।
আর দুই ইঞ্চি বড় তার নিব।
একটা তোমার একমাত্র খালামণি, ওদের মা দুইটা কিন্তু খালামণি একটা, মানুষের মা থাকে একটা খালামণি থাকে বেশি,
হ্যাঁ কে মামা গো তিনটা,
মামা তিনটা কিন্তু খালামণি,
মামিও এখন
মামিও একমাত্র একটা এখন।
আমি এখন একটা, ওই
তো মামি আরেকটা এনে দিই।
না, স্বামীর সাথে কয়েকদিন পরে বিয়া করাইবো।
দুইটা ওইটা তো অনেক দেরি আছে,
ও বাবা, ওরে বাবা কি হলো?
চেতু গেছে, চেতু গেছে,
হ্যাঁ হ্যাঁ,
ওরে ওরে আম্মুর কাছে ট্রান্সফার কর ধর।
চেতু গেছে, চেতু গেছে।
তো ওকে এখন ওর দিদার কাছে ট্রান্সফার করে দিব, বুঝছো?
এখন মনে খাবে আলিশা।
এখন ও খাবে না কি করবে ওর আম্মু দেখো। আমরা একটু এখানে এখন থাকি কতক্ষণ।
ও ও ও ও ওলে বাবা, ওলে বাবা।
বাবা মনে কি একটু মনে কি
অনেকগুলা করছি আরো। তোমার তোমার সাথে একটা করে দিই।
দাও।